শেখ হাসিনা কি দেশের জন্য কিছু করে নাই? বঙ্গবন্ধু দেশের স্বাধীনতা নেতৃত্ব দেয় নাই? আজকে বঙ্গবন্ধু নিয়ে এত বাজে বাজে কথা বলছে। হ্যাঁ, আমি দালাল, মরলে মেরে ফেলেন, মরলে কথা বলে মরবো। মাইরালান, মাইরালান আমারে, এখানে কোনো ভিডিও নিবেন আমাকে। আমি যাদের পক্ষেই হই, আমার রাইট আছে। আমি যদি আওয়ামী লীগের
ছাড়বো না, ছাড়বো না।
আমার কথা বলার জন্য এখন আপনারা সবাই বলছেন। কখন বলছি জানামারি কথা? আগে কথা বলছেন। মাইরালান আমারে, মাইরালান, মাইরালান আমারে। আমি একটা কথা বলছি, এত কিছু আপনারা কোনো কিছুই বোঝেন না।
আপনি দেশদ্রোহী কথা বলছেন,
এটা আপনাদের মত প্রকাশের স্বাধীনতা, এটা মত প্রকাশের স্বাধীনতা।
সংবিধানের বাইরে কথা বলছেন। মিনিমাম পনেরো জন এখানে ভিডিও করছে।
আমি যদি আওয়ামী লীগ হয়ে থাকি তাহলে আপনি আমার কি সাংবাদিক সাংবিধানিক অধিকার নাই আমার মত প্রকাশ করার? আমি আওয়ামী লীগের দালাল, ঠিক আছে, মানলাম। শেখ হাসিনা কি দেশের জন্য কিছু করে নাই? বঙ্গবন্ধু দেশের স্বাধীনতা নেতৃত্ব দেয় নাই? আজকে বঙ্গবন্ধু নিয়ে এত বাজে বাজে কথা বলছে। হ্যাঁ, আমি দালাল, মরলে মেরে ফেলেন, মরলে কথা বলে মরবো। আমি কোনো দল করি না, কিন্তু আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি। দালাল আর কইবেন, দালাল কোন, দালাল কোন, মাইরালান। তারপরে আপনার মানসিক লোক, ঠিক আছে, মেরে ফেলাক আমাকে। এতক্ষণ ধরে আমাকে হ্যাসেল করতেছে, একটা কিছু কথা মত প্রকাশ, এই হচ্ছে মত প্রকাশের স্বাধীনতা। আমি দালাল, হ্যাঁ ঠিক আছে, দালাল দালাল দালাল।
যে পুরো দেশের শেষ করে ফেলছে, তুমি তার পক্ষে কথা বলতেছো, দালাল নাকি?
কে দেশ শেষ করছে?
শেষ করে দিচ্ছে, বিশ হাজার তরুণ শেষ হয়েছে।
কে দেশ শেষ করছে? ঠিক আছে, এখন আপনারা কি করেন দেখবো, আমরা দেখবো।
বিশ হাজার।
দালাল, শ্রেষ্ঠ দালাল।
ভাই আমি মরে যাবো ভাই, মাইরে আলান ভাই, মাইরে আলান, মেরে ফেলেন আমাকে, মেরে ফেলেন, আমার আর বাঁচার ইচ্ছা নাই, মাইরে আলান মিয়া,
দালাল নাকি? মেরে ফেলবে। তুমি যাদের তুমি যাদের তুমি যাদের তুমি যাদের পক্ষে বলতেছো তারা হলে
মাইরে আলান, মাইরে আলান আমারে, এখানে গণপিটুনি দেন আমাকে। আমি যাদের পক্ষেই হই, আমার রাইট আছে।
যাদের পক্ষে
আমি যদি আওয়ামী লীগের আমার রাইট আছে।
মার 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 মার, এই মার মার, এই তারা মেরে ফেলা। দালাল, এই দালাল, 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 এই ধর, তারা মেরে ফেল, মেরে ফেল। এই শ্রেষ্ঠ দালাল, এই শ্রেষ্ঠ দালাল।
উনি কিন্তু সেনাবাহিনীর গণভবন থেকে আমরা সাংবাদিক এমনি আসতে বলি নাই।